কখন যাবো গো বাবা?
স্টেশনে যাব, ওইখানে একটা কিনে নিব। চলে আসলাম, এখন বাজে হয় আর এখন 11:30 বেজে।
Hello my sweet friends, welcome back to my another vlogs, Vlogs with Mina. আর শুভ সকালের শুভেচ্ছা। এবারে আমি কিন্তু ছাদে উঠছি, নিশ্চয়ই ছাদে ঘুরতে না আর হাওয়া খেতেও না, কেননা আগের দিনে যে কর্তামশাইরা গিয়েছিল কলকাতায়, সকালবেলা চলে এসছে। এসে আবার এদের এই কাপড়গুলো আমি কাচাকাচি করলাম। তো অনেকটাই কাপড় ছিল, তো সবার প্রথমে কর্তামশাইয়ের কাপড়টা আগে ধুয়ে দিয়েছি। মেয়েদের কিছু কাপড় আছে, ওগুলোকে আমি পরে ধুয়ে দেবো। তো এই যে এখন কাপড়গুলো মেলতে শুরু করে দিয়েছি। আর সত্যি বলছি, কোথাও গেলে বাড়িতে এসে যে এত কাপড় কাচতে হয়, আর সেটা কাকে করতে হয়? আমাকেই করতে হয়। তো এই যে এখন রোদ্দুরটাও ভালো উঠেছে, তো কর্তামশাই বললো যে সকাল সকাল কাপড়গুলো মেলে দাও, তো ওই জন্য এখন মেলে দিচ্ছি কাপড়গুলো।
ছাদ থেকে কাপড়গুলো দিয়ে আসলাম। সকাল সকাল শুরু হলো। এদিকে সবজিগুলো কেটে রেখেছি, আর কর্তামশাই সেই সকালবেলা চলে গেছে স্কুলে, অনেকক্ষণই গেছে। তো সকালবেলা কিন্তু ভাত খেয়েই গেছে, তো ভাত তরকারি খেয়ে দিয়ে স্কুলে গেল। এবার তো আমি তো ঘেমে ঝোল হয়ে গেছি। তা আবার আসবে 1টার দিকে, এবার আবার একটুখানি রান্নাটা করে নিতে হবে। তো সেদ্ধ ভাত খেয়ে গেছে, ডাল আর আলু সেদ্ধ। এখন কিছুটা আমি কেটে রেখেছি, করলা আলু ভাজা আর একটা মাখা মাখা তরকারি হবে। আর এত দেখো কি গরম লাগছে। তো চলো দেখতে থাকো, পাশে থাকো।
এইদিকে হয়েছে কি দেখো, সমস্ত জিনিস এলোমেলো হয়ে আছে। এই যে তেলের কৌটো, তারপরে আর কি সব হাবিজাবি জিনিস, খাওয়ার জিনিস। এই যে দেখো এখানে মেয়েরা চা খেয়েছে, বিস্কুট খেয়েছে, এখানেই পড়ে আছে। আর এই যে তেলের কৌটোটা এখানে রেখে দিয়ে গেছে, ওরা নিয়ে গেছিলো, তো এসে আবার এই টেবিলের উপরে রেখে দিয়েছে। তো এইবারে এখন যা যা জিনিস আছে, এই যে ড্রেসিং টেবিল থেকে ওরা কী কী নিয়ে গেছে, মুখে মাখার জিনিসগুলো, চিরুনি টিরুনি, কাজল, ওইগুলো এখন এখানে আমি সাজিয়ে নিচ্ছি। সব উল্টাপাল্টা হয়ে পড়ে আছে।
তো এখন এই যে এগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি, আর দেখতেও ভালো লাগছে না, সব উল্টাপাল্টা হয়ে পড়ে আছে। তো এই ফাঁকে ফাঁকে এই যে এখানে যে এই বক্সটাতে তা আমি রেখে দিচ্ছি জিনিসগুলো। এই যে এগুলো সানস্ক্রিন সব নিয়ে গিয়েছিলো, সেন্টগুলো, পারফিউমগুলো নিয়ে গেছিলো, তো এখানে রেখে দিচ্ছি। আর এই জায়গাটা একটু এলোমেলো হয়ে আছে, কাজল টাজল যা আছে এইখানে এই ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে গুছিয়ে দিচ্ছি। সত্যিই তো তাই না, গুছানো জিনিস দেখতে কত ভালো লাগে। আর এই তেলের কৌটো এদিক ওদিক হয়ে পড়েছিল। তারপরে যে এখানে দেখো ফল নিয়ে এসেছিলো আসার সময়, আর এই যে এই ফলগুলো এখানে রেখে দিচ্ছি। জলের বোতল এই দেখো খালি বোতলই পাবা, সবাই জল খেয়ে আর কেউ ভরায় না, জলটা কাকে ভরাতে হয়, আমাকেই ভরাতে হয়। আর এইটা নিয়ে গেছিলো এই চিড়া ভাজা, খায়নি, যে প্যাকেটটা নিয়ে গেছিলো ওরকম করে নিয়ে আসলো। তা আমি আবার ভাবলাম যে না একটু খেয়েই নিই, আমাকে তো এখন আরও কিছু কাজ করতে হবে রান্নাবাড়ি। তো ওই জন্য আমি কী করলাম, এই ফাঁকে ফাঁকে বসে বসে একটু চিড়া ভাজা খাচ্ছি। এইবারে আমি কিন্তু একদম চলে আসলাম ইভিনিংয়ে, সারাটা দিন পার হয়ে গেল। আর এই যে এখন আমি গাছে জল দিতে এসেছি, যে রৌদ্র পড়েছে তো এই রৌদ্রতে একদম টবগুলো শুকিয়ে গেছে, মাটিগুলো একদম সাদা হয়ে আছে। তা আমি আবার কি করেছি, এক পাশটাতে জল দিয়ে দিলাম, আর এখন আবার এইদিকে এই পাশটাতে আছে। আর ফুলের টবগুলোতে দুই ছাদ ভরা, ওই বালতি ভরিয়ে ভরিয়ে জল দিয়ে আবার টবের মধ্যে জল দাও মগে করে, অনেকটা সময় লেগে যায়, প্রায় আধা ঘন্টার মতো লেগেই যায় জল দিতে দিতে।
এই যে গরমে ঝোল হয়ে গেছি, রুটি করছি, অর্ধেক সেদ্ধ হয়ে গেছি, আর ভালো লাগছে না আজকে, মারাত্মক গরম লাগছে, মারাত্মক। তা বলে রুটি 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 অসহ্য লাগে, অসহ্য। ও বাপরে বাপ, এত বিরক্ত লাগছে, এত বিরক্ত লাগছে। উফ। এই রুটি করব আর দুটো ডিমের অমলেট করব। সকালবেলা তরকারি ছিল। গরমে বাপরে বাপ, রে জ্বালা, কি জ্বালা।
এইদিকে হয়েছে কি এক কাণ্ড, আমি ওই যে কলকাতায় যাব তাও কিন্তু জানতাম না। আমাকে সকাল থেকে কর্তামশাই বলেছিল, তো আমি জানি যে তার পরের দিনও আবারও মেয়েরা কর্তামশাই কলকাতায় যাবে, কারণ মেয়েকে একটা থাকার ব্যবস্থা করে দিতে হবে, পিজি খুঁজতে হবে, যেহেতু মেয়ে কলেজে ভর্তি হয়ে গেছে, তারপর দিন থেকে ক্লাস। তো এবারে আমি যে যাব আমি জানি না। আমি তাড়াতাড়ি করে সারাটা রাত কাপড়গুলো গুছালাম।
এবারে রেডি হয়ে গেলাম। আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছিলে যেরকম ভোরবেলায় কর্তামশাই আর দুই মেয়ে গিয়েছিল, ওই রকম ঠিক বাজে। তো এখন 3টা বাজতে চললো, আমরাও রেডি হয়ে গেছি। তো এখন তো আমি <laughs> এই যে সবারই গরম লাগছে, মেয়েও রেডি হয়ে গেল।
আমরা এখন হাওড়া স্টেশনে নেমে গেলাম। স্টেশন থেকে নেমে এখন কি ধরবো?
দেখি মেট্রো না হলে,
যদি মেট্রো নাহলে বাস ধরবো, শিয়ালদা স্টেশনে যাব। ওইখানে একটা হোটেল দেখতে হবে থাকার মতো। খুবই রৌদ্র, ফ্যানের হাওয়াও লাগছে না। মুখ ধুবে, মুখ খুব কালো হয়ে গেছে।
শিয়ালদা স্টেশনেও নেমে পড়লাম। নেমে কিছুটা দূর হেঁটে হেঁটে আমরা আসলাম এখানে। আর এইখানে না কি বলতো, খুব সুন্দর একটা হোটেল আছে, মানে এখানে 12 মাস নিরামিষ, কোনো আমিষ হয় না, খুব ভালো রান্না করে। এইখানে আসলে পরে আমরা এখানে এই জায়গাটাতেই আসি। তো কর্তামশাই বললো যে আগে হোটেলে যাই, তাই আমি বললাম না, একবারেই খাওয়া দাওয়া করে তারপরেই হোটেলে যাব। তো বেশ সুন্দর দিয়েছে রান্না, ধোকলা আছে, একটা হলো কলার শুক্তো, ডাল, দই, পাঁপড়। তো যাই হোক, শান্তি ভরে খেয়ে নিলাম। আর এই যে দেখো, খাওয়া দাওয়া করে সামনেই হোটেলটা আছে, তো আমরা হোটেলে চলে আসলাম।
স্নান সেরে সবাই ঘুমিয়ে গেলাম, এতটাই ক্লান্ত ছিলাম। তো এখন এই যে রেডি হয়েছি, একটু বাইরে যাব, দেখি কি কি কেনাকাটি করার আছে, কিনে নিব। এখনও পর্যন্ত প্ল্যান হয়নি যে কোথায় যাব। তো চলো, যেখানে যাব সেখানে আবার দেখা হবে। তো সবাই রেডি হয়ে গেছি, কর্তামশাই এখনও রেডি হয়নি।
কর্তামশাই।
57। বাহ, হ্যাঁ কনফার্ম।
এটা কিসের আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন ওই চাকরিহারারা কি করছে ওদেরকে।
একদম 280 কমান।
হ্যাঁ
হ্যাঁ, 230 করেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বাজার করছে একটু গড়িয়াহাটে, বুঝলি? পুজোর বাজার।
হ্যাঁ, 230 হবে তো?
কথা বলছো, কথা বলছো।
230 বললাম, 280 বললাম।
হ্যাঁ,
না না, ঠিকই আছে, বড়
এত বড় নিতে পারবা না তুমি, একটু ছোট নাও।
এটা।
তো
হ্যাঁ,
তাহলে ব্যাগটাকে ঢুকিয়ে দেবো।
কি বলছে?
230 বললাম।
তো কই লোকটা?
আমি এই কালারটা নিব।
বের করছে লালটা। কলেজে নিয়ে যাওয়া যাবে।
অনেক ব্যাগ আছে তো,
দেখো, আমার এটা দিয়ে ফোন পে হবে নাকি?
দাঁড়া।
সো ফ্রেন্ডস, চলে আসলাম। এখন বাজে হয়তো 11টার কাছাকাছি, অনেক লেট হয়ে গেল। আর সাথে খাওয়ার জিনিস নিয়ে চলে এসেছি, তো এখন ফ্রেশ হয়ে খাবো।
টিভির ওখানে।
এদিকে লাগা। তো চলে আসলাম, ফ্যান চালিয়েছি, ফ্যানের নিচে আছি। মাথাটা খুব গরম করছে, মারাত্মক গরম লাগছে। চলো এখন খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে নিলাম শান্তি করে। আর এখন 11:30 বেজে গেছে, এখন ঘুমিয়ে যাব, আবার কালকে সকাল সকাল উঠতে হবে। তো চলো, আর আজকের আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো তাহলে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।